উনি একটা পুরানো রসিক, মানে বহুত পুরানো। উনার হাতের কাড়া একটা আপনারা দেখবেন রোলাড়ি, যেটা হেমন্ত মাহাতোর কাছে আছে, ওটা ওনারই কাড়া ছিল।
আমাদের একটা পলাশি কাকা রসিক ছিল, উনি আজ পৃথিবীতে নাই, যেন উপরে ভালোভাবেই থাকে। তো তাই আমরা একটা রসিকের হাতে ওনার কাড়াটা তুলে দিলাম।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত আসারামডি গ্রামে। এইখানে পলাশিবাবুর নামে একটি যে কাড়া ছিল, সেই কাড়াটি আজকে বিক্রি হয়ে গেল। তা কোন মালিক নিল বা কোন কোন মালিক এখানে এসেছে তা আপনারা এনাদের মুখ থেকেই শুনুন। আমি ওনাদের কাছ থেকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমার নাম কৃষ্ণপ্রসাদ মদক, গ্রাম গিদিঘাটি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আজকে এখানে এসেছেন কি জন্যে?
ওই একটা কাড়া লিয়ে আইলো।
যেটা কাড়াটা ওই পলাশি নামে ছিল সেই কাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উনি তো শুনেছি যে মানে মারা গেছে আর কি।
হ্যাঁ।
তো ওনার কাড়াটা তাহলে আপনারা নিতে এসেছেন?
হ্যাঁ।
অনেকজনই তো আপনাদের নামি দামি কাড়ার মালিক এসেছেন।
হ্যাঁ।
তো কাড়াটি লিয়া আছে কার নামে? লিবেক কে? এই যে যেমন মনোজ বাউরি কেতকা,
নিতাই মদক, নিতাই মদক, গিদিঘাটি।
নিতাই মদক, আচ্ছা আচ্ছা। তো আপনাদের তো একটি কাড়া ছিল শুনেছি, উটি আছে না বিক্রি করেছেন?
আছে আছে আছে।
আছে। বর্তমানে ও কাড়াটির সঙ্গে ইয়াকে জোড় করবেন না হাল বাইবার জন্য লিখছেন না
না না, হাল ভাত জন্য নয়,
লাগাবার জন্য লিখছেন?
লাগাবার জন্যই লেখা আছে।
আচ্ছা আচ্ছা। তো ইয়ার লড়াই বর্তমানে আমরা কতদিনকে দেখতে পাবো?
ওই আশ্বিন মাসে।
আশ্বিন মাসে।
হুম।
প্রথম আসর কোথায় টার্গেট আছে?
সেটা এখন বলতে পারছি না, আসর কোথায় হবে, গ্রামে হবে না চিতপুরে হবে।
মানে
নমস্কার। তো এই আমাদের কৃষ্ণপদর ভাইয়ের মানে পরিচিত হিসাবে আমরা এসেছি ভালোবাসার খাতির আশ্রামডি গ্রামে। তো যাই হোক, আমাদের একটা পলাশি কাকা রসিক ছিল, উনি আজ পৃথিবীতে নাই, যেন উপরে ভালোভাবেই থাকে। তো তাই আমরা একটা রসিকের হাতে ওনার কাড়াটা তুলে দিলাম, যে জিসে লড়াই দেখার ওনারও ইচ্ছা ছিল এবং ওরও পাড়াপড়শির আছে, তাই আমরা একটা ভালো রসিকের হাতে কাড়াটা তুলে দিলাম, তাতে যেন আমরা পাড়ার লোককে লড়াই দেখাতে পারি এবং আমাদের পলাশি কাকার যে আশা ছিল কাড়াটা লড়াই দেখব, সেই আশাটা যেন আমরা পূর্ণ করতে পারি, এই বলে আমি জানাচ্ছি। নমস্কার।
যে ডুমুরশোল আমার ঘর, জগদীশ মাহাতো। হ্যাঁ, আজ আগত হয়েছি, আগত হয়েছি আজ কি আসারামডি, যেহেতু এদের কাড়াটা লিয়া হলো আমাদের কাড়াটা যাচ্ছে গিদিঘাটি, নামটা আবার নিতাই মোদকের ঘর।
আপনি এখানে কি জন্য এসেছেন?
নমস্কার, জোহার। আমার নাম গৌতম কুমার, গ্রাম খুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া। তো এইখানে আমরা আসারামটি পৌঁছেছি। আপনারা জানেন যেটা পুরানো রসিক, উনি তো আর পৃথিবীতে নাই। আপনারা সবাই জানেন পলাশী মাহাতো, উনি একটা পুরানো রসিক, মানে বহুত পুরানো। উনার হাতের কাড়া একটা আপনারা দেখবেন রোলাড়ি, যেটা হেমন্ত মাহাতোর কাছে আছে, ওটা ওনারই কাড়া ছিল। আর এই কাড়াটা উনি বৃক্ষ নাই, আজকে উনি এখানে নাই, উনি মারা গেছেন, বুঝলেন, বলেই কাড়াটা আজকে দিল। সেইটা আমাদের আসেছে গিদিঘাটি নিতাই মোদক এর ভালো রসিকের হাতে কাড়াটা তুলে দিল।
কত টাকা নিল কাড়াটা ওইটা আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে দেন।
একাশি হাজার টাকায় কাড়াটা কিনল।
মানে একটা কাড়া আছে কি?
এক না, একটা কাড়াই আছে, কাড়াটা লাগনি কাড়াই ওঠে। আশ্বিন মাসে কাড়াটা লড়া দেখতে পাবো।
মানে গ্রামে লাগাবে কোনো বাইরে লাগাবে প্রথম?
প্রথমে এখন এরা গ্রামে একবার চেক করবে, তারপরে বাইরে উঠাবে।
হ্যাঁ,
নমস্কার, আমার নাম বিধান কর্মকার, গ্রাম সোনাদহ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আজকে আপনিও এসেছেন নাকি এই কাড়া মানে কেনার জন্য?
হ্যাঁ, কেনার জন্য আসা হয়েছে।
বর্তমানে এনার লড়াই কতদিনে আমাদের দর্শকরা দেখবে?
আশ্বিন মাসেই হবে।
আশ্বিন মাসে?
হ্যাঁ।
প্রথমে গ্রামে লাগাবেন?
হ্যাঁ, প্রথমে গ্রামে হবে।
তো কত টাকা দিয়ে কিনা হলো এই কাড়াটা?
এটা একাশি হাজার।
আর এই কাড়াটা যাবে কোথায়?
এটা যাবে গিদিঘাটি।
গিদিঘাটি,
বরাবাজার থানা, গিদিঘাটি।
তাহলে নিতাই মদকের বাড়িতে?
হ্যাঁ, নিতাই মদকের বাড়িতে।
ওনার তো আর একটি কাড়া ছিল, উঠে আছে না?
আছে, ওটাও আছে।
লাগাবার জন্য।
হ্যাঁ, লাগাবার জন্য লিয়া।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে এনারা কোথার থেকে এসেছেন বা কোন মালিক নিল কাড়াটা, সেই সম্পর্কে এনারা অবশ্যই বললেন। আর এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে এনারা যে কাড়াটি নিল সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কাড়ার মতন হামকে ভালে।